আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে মজার একটি জিনিস দেখাবো। আশা করি আমার ভিডিওটি দেখলে আপনারা শিখতে পারবেন। তো আপনাদের সবাই টিন সার্টিফিকেট যাদের যাদের আছে সবাই কিন্তু রিটার্ন দেন, income tax return fill up করেন আপনারা। এই যে রিটার্ন কপি, এটা এরকম একটা রিটার্ন কপি কমপ্লিট করে কিন্তু আপনারা রিটার্নটা জমা দেন আয়কর অফিসে এবং একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ দেয়। তো আমার ভিডিওটিতে আপনাদের আজকে দেখাবো যে কিভাবে দেখবেন আপনার রিটার্নটি অনলাইনে জমা পড়েছে কিনা, আর কি আপনার রিটার্নটি হয়েছে কিনা, কিংবা তাদের সার্ভারে রিটার্নটি ভেরিফাই দেখানো হচ্ছে কিনা, সেটা আপনারা দেখতে পারবেন নিজেরাই। আপনার রিটার্ন অনলাইন ভেরিফাই আপনি নিজেই করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো আসার পর একটি ব্রাউজার সিলেক্ট করলাম, ক্রোম ব্রাউজার। তারপরে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করার পর আমি সার্চ বারে লিখব ই রিটার্ন। দেখুন ই রিটার্ন। তারপর আমি সার্চ করব। দেখুন প্রথমে যে ওয়েবসাইটটা আসছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে, ই রিটার্ন। আমি ই রিটার্নে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কয়েকটা অপশন চলে আসছে। দেখুন e TIN, e return, return verify, e return ledger. আমি যেটা করব সেটা হচ্ছে রিটার্ন ভেরিফাইতে যাব। 3 নাম্বার অপশন যেটা, সেটা যেতে হবে আপনাকে। তো আমি সেখানে ক্লিক করলাম। দেখুন কয়েকটা অপশন চলে আসছে। প্রথমেই আছে টিন নম্বর। তো আপনার প্রথম ঘরে আপনার যে টিন সার্টিফিকেট যে নম্বরটা 12 ডিজিটের, সেই নম্বরটা আপনাকে দিতে হবে। তো আমি সেখানে আমার টিন নম্বরটা বসিয়ে দিব। আমি আমার টিন নাম্বারটা বসিয়ে দিলাম। এখন দ্বিতীয় ঘরে আছে ইয়ার। আপনি 22-23-এ দিয়েছেন, জমা দিয়েছেন না 23-24-এ জমা দিয়েছেন, সেটা প্রথমে আমি 22-23 দিয়ে দেখাবো আপনাদের। তারপর নিচের ঘরে আছে ক্যাপচা, আপনি ক্যাপচাটা পূরণ করে নেবেন। আমি ক্যাপচাটা পূরণ করে নিলাম এবং সর্বশেষ ভেরিফাইতে ক্লিক করবেন। দেখুন নিচে লেখা এসেছে খালেদা আক্তার, তার মানে কি খালেদা আক্তার ওনার টিন সার্টিফিকেট, ওনার রিটার্নটা জমা পড়ে গেছে। ওনার রিটার্নটা 22-23-এর জন্য আয়কর অফিসে জমা আছে। এবং 23-24টাও ঠিক সেভাবেই দেখব, শুধুমাত্র ইয়ারটা দিয়ে আমি ক্যাপচাটা পূরণ করব। তারপরে ক্যাপচাটা দেওয়ার পর আবার সেই ভেরিফাই, দেখুন 23-24-এরটাও ওনার জমা হয়ে গেছে। অর্থাৎ রিটার্ন নিয়ে ঝামেলা নেই। ওনার 2 বছরের যে রিটার্নটা উনি জমা দিয়েছেন তার প্রমাণ এটা। আপনি এটা দেখলে বুঝতে পারবেন যে আপনার রিটার্নটা জমা হয়েছে কি হয়নি। রিটার্ন সহ যে কোনো তথ্যের জন্য আপনারা নিচের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা সহায়তা পাবেন।